আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট জোনের নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা হচ্ছে ভিশনের রিচার্জেবল ফ্যান সম্পর্কে জানবো। আমাদের কাছে হচ্ছে ভিশন এবং ক্লিক দুইটা ব্র্যান্ডের ফ্যান আছে। এই ফ্যানগুলা কেন চার্জিং ব্যাকআপটা বেশি দেয় এবং হচ্ছে চার্জার ফ্যানগুলোতে ভালো একটা অফার আসছে। আমরা সবসময় হচ্ছে অফারের ভিডিওগুলাই নিয়ে আসি আপনাদের জন্য। আপনারা সারা বাংলাদেশের যে কোনো Vision Emporium আউটলেট থেকে এই অফারগুলো পাবেন। আজকে যে স্পেশাল অফারটা আছে, আপনারা যদি ভিশন থেকে একটা চার্জার ফ্যান কেনেন 12 অথবা 14 ইঞ্চি, একটা মসকুইটো ব্যাট ফ্রি পাবেন, যেটার দাম 520 টাকা। সাথে এই ফ্যানটায় ডিসকাউন্ট থাকবে 525 টাকা। আর ছোট ফ্যানটা যদি কিনেন, এটার সাথেও ব্যাটটা ফ্রি পাবেন এবং হচ্ছে এটার প্রাইসটা থাকবে মানে ডিসকাউন্ট পাবেন 425 টাকা। এইটার রেগুলার প্রাইস 4450 আর এটা হচ্ছে 5250 টাকা। দুটা ফ্যানে 10% ডিসকাউন্ট, সাথে হচ্ছে একটা মসকুইটো ব্যাট ফ্রি আছে। এবং সাথে আমাদের আরও একটা চার্জার ফ্যান আছে, এটা হচ্ছে 16 ইঞ্চি সবচেয়ে লেটেস্ট ভার্সনের একটা চার্জার ফ্যান। তো এটাতে হচ্ছে আমরা দেখতে পাবো কতটুকু স্পিডে এটা চলে। এটা যেমন স্পিডটা দেখা যায় এবং কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু এখান থেকে দেখা যায়। এটা রিমোট কন্ট্রোল এলইডি সিস্টেমটাও আছে এবং হচ্ছে মোবাইল চার্জের জন্য ইউএসবি পোর্টও আছে। এবং এটা হচ্ছে হাই স্পিড ফ্যান, যেটাতে হচ্ছে 9টা স্পিড আছে, যেটা হচ্ছে চার্জার ফ্যানের সবচেয়ে বড় ফিচার। সর্বোচ্চ হাই স্পিডের ফ্যান কিন্তু মার্কেটে এখন এটাই পাওয়া যাচ্ছে। তো এটার পাশাপাশি হচ্ছে আমাদের যদি 12 ইঞ্চিতে আসি, 12 ইঞ্চির এটা ক্লিক এবং ভিশনও দুইটা পাওয়া যাবে। ক্লিক নিলে হচ্ছে ব্লু কালার হবে আর ভিশন হোয়াইট কালার, যেটা দেখতে পাচ্ছি। রাইট, এটার ভিতরেও কিন্তু এটা ক্লিকের আছে ব্লু কালার, আর যদি ভিশনের নেন তাহলে হচ্ছে হোয়াইট কালার পাবেন। দুইটা ফ্যানই একই অফার থাকবে, একই প্রাইসে আছে। তো আমাদের এই ফ্যানগুলো ছোট দুইটা হচ্ছে 6 ভোল্টের ব্যাটারি করছে। এখান থেকে ব্যাটারিটা আপনি চাইলেও খুলে নিজে ইনস্টল করতে পারবেন এবং চাইলে কখনো চেঞ্জ করতে পারবেন। তিনোটা ফ্যানে কিন্তু 6 মাসের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যদি কখনো কোনো পার্টসের সমস্যা হয়, এগুলা ভিশনের যে কোনো আউটলেট থেকে আপনি হচ্ছে 6 মাসের ভিতরে ফ্রি সার্ভিস এবং হচ্ছে পার্টসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যদি হচ্ছে ফিজিক্যাল ড্যামেজ না হয়। ফিজিক্যাল ড্যামেজ হলে সেটা যে পার্টসটা নষ্ট হবে সেটা আপনাকে কিনে নিতে হবে। আর প্রত্যেকটা ফ্যানের সবগুলো পার্টস কিন্তু কোম্পানিতে অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং সারা বাংলাদেশে আমাদের সার্ভিসটা অ্যাভেলেবেল আছে। আপনি বাংলাদেশে যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন, আমাদের টেকনিশিয়ান আপনার সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সার্ভিস করে দিবে। তো যারা হচ্ছে এই প্রোডাক্টটা পারচেস করতে চান, ভিশন এম্পোরিয়ামের সারা বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে এই অফারটা পেয়ে যাবেন এবং হচ্ছে সেম সার্ভিসগুলো আমাদের যে কোনো আউটলেটে পেয়ে যাবেন। তো যদি প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অ্যারেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করবো এবং হচ্ছে অফারগুলো সারা বাংলাদেশ থেকে যতদিন কোম্পানি অফারটা রানিং রাখছে ততদিন কিন্তু আপনারা এই অফারটা পাবেন। এই মাসটা কিন্তু আছেই, সামনে হয়তো কোম্পানি চাইলে আরও অফার আরও বেশি বা কম করে দিতে পারে। তো আপডেট প্রাইস এবং আপডেট অফার জানার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।